উফ বৌদি, পিকলুটা না আমার মাথা খারাপ করে দিয়েছে।
কেন, কি করেছে?
এই একটু আগে আমার কাছ থেকে এসে আমার মোবাইলটা চাইছে,
কেন মোবাইল চাইছে কেন?
বলে ও নাকি মোবাইলে খেলবে।
তুমি দাওনি তো?
প্রশ্নই নেই। আমি বলেছি মোবাইলটা মানুষের দরকারি কাজে লাগে, এটা খেলার জিনিস না। কিন্তু ওর কথা ও নাকি ভীষণ বোর হচ্ছে, তাই ওই মোবাইলে খেলতে চায়।
যত সব অজুহাত। তা ওকে বিকেলে ওর বন্ধুদের সাথে গিয়ে খেলতে বললে না কেন?
বলেছি তো, সেটা শুনে ও কি বলল জানো?
কি বলল?
বলছে ওর কোনো বন্ধুরাই নাকি আর বাইরে গিয়ে খেলে না, সবাই নাকি এখন মোবাইলেই খেলে।
কি দুষ্টু হয়েছে দেখেছ? শুধুমাত্র মোবাইলে গেম খেলবে বলে বন্ধুদের নামে মিথ্যে কথা বলছে। দাঁড়াও, ওর হচ্ছে।
তুমি আবার রাগারাগি করো না প্লিজ।
না না, রাগারাগি করব না, কিন্তু ওকে একটু ভালো করে বুঝিয়ে বলতে হবে।
বৌদি, তোমার ফোন বাজছে।
ওহো, ফোনটা ডাইনিং রুমে ফেলে এসেছি, দাঁড়াও দেখছি। অনুজা? এই সাত সকালে অনুজা কেন ফোন করছে? হ্যালো অনুজা, কেমন আছিস?
ভালো নেই রে মালিনী, একদম ভালো নেই।
কি হয়েছে রে অনুজা, তোর গলাটা ওরকম লাগছে কেন?
আমার ছেলেটা, ওকে তুই বাঁচা মালিনী। দিন দিন ছেলেটা কেমন অন্যরকম হয়ে যাচ্ছে, আর আজ তো।
আচ্ছা আচ্ছা, তুই কাঁদিস না প্লিজ। আমি আজ বিকেলে তোর বাড়িতে আসছি, ওখানে গিয়েই সব কথা হবে।
Thank you রে, thank you.
কি বলছিস রে অনু, তোর ছেলের মতন মিশুকে ছেলে এখন কারোর সাথে কথা বলে না, সারাক্ষণ ঘরে দরজা বন্ধ করে বসে থাকে।
হ্যাঁ রে, এতদিন তো তাও স্কুল যাওয়ার সময়টুকুতে বাইরে বেরোতো, কাল থেকে সেটাও তো বন্ধ হয়ে গেছে।
কেন বন্ধ হয়ে গেছে কেন?
প্রিন্সিপাল ওকে সাসপেন্ড করেছে।
সে কি, কেন?
কাল সকালে হঠাৎ ওদের স্কুল থেকে ফোন আসে, বলে তক্ষুনি ওদের প্রিন্সিপালের সঙ্গে দেখা করতে হবে। সেটা শুনে আমি আর ছুটতে ছুটতে স্কুলে যাই, আর স্কুলে গিয়ে শুনি।
মিসেস সরকার, আপনি নিশ্চয়ই তীর্থর একাডেমিক পারফরমেন্সটা খেয়াল করেছেন।
লাস্ট দুটো পিটিএম এ ক্লাস টিচার আপনাকে এই ব্যাপারটা হাইলাইট করেছে নিশ্চয়ই।
হ্যাঁ, আমি জানি।
স্টিল কোনো লাভই তো হয়নি, বরং প্রত্যেকটা টার্মেই কিন্তু ওর রেজাল্টটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে।
আমরা বাড়িতে চেষ্টা করছি ম্যাম।
চেষ্টা is not important ma'am, the outcome is. Anyways, আজ আমরা যে ব্যাপারটার জন্য আপনাকে এখানে ডেকে পাঠিয়েছি সেটা আগে বলি।
বলুন ম্যাম।
আজ ওর সাবজেক্ট টিচার ওকে ক্লাসে মোবাইল সমেত হাতে নাতে ধরেছে। ও মোবাইল দেখে ক্লাস টেস্টে কপি করছিল।
কি আজ ক্লাস টেস্ট ছিল?
হ্যাঁ ছিল তো, কেন আপনি জানতেন না?
না, আমি তো ঠিক মানে আমাকে ও জানায়নি।
গ্রেট! তা ও যে মাঝে মাঝে স্কুলে মোবাইল নিয়ে আসে সেটা জানতেন?
হ্যাঁ জানি তো, মাঝে মাঝে কেন, ও তো রোজই নিয়ে আসে।
রোজ আনে, আর আপনারা সেটা অ্যালাউ করেন?
মানে তীর্থ তো বললো এবছর থেকে আপনারা নাকি স্কুলে মোবাইল আনতে বলেছেন, এবার থেকে ক্লাস ওয়ার্কের নোটসও আপনারা মোবাইলে দিয়ে দেবেন।
অ্যাবসার্ড! মানছি হোমওয়ার্ক বা প্রজেক্ট ওয়ার্ক বা নোটস মোবাইলে দেওয়া হয়, কিন্তু আমাদের স্কুলে ফোন নিয়ে আসা স্ট্রিক্টলি প্রহিবিটেড, আর সেটা প্রত্যেকটা স্টুডেন্টই জানে, এমনকি গার্ডিয়ানরাও জানে।
হ্যাঁ আমিও জানতাম, কিন্তু ও যখন নিজে থেকে এসে বলল।
মিথ্যে বলেছে, কমপ্লিটলি মিথ্যে বলেছে। এর আগে ওর ক্লাস টিচার ওকে দু চারবার রেড হ্যান্ডেড মোবাইল সহ ধরেছে, ওয়ার্নিংও দিয়েছে, কিন্তু ও কোনো কথা শোনেনি। তাই আমি ঠিক করেছি এর একটা পানিশমেন্ট পাওয়া উচিত।
কি পানিশমেন্ট ম্যাম?
ও আগামী দু সপ্তাহ সাসপেন্ড থাকবে, আর এবছর ও অ্যানুয়াল এক্সাম দিতে পারবে না।
ম্যাম প্লিজ প্লিজ ম্যাম, এটা করবেন না, আমার ছেলেটার একটা বছর নষ্ট হয়ে যাবে।
কিছু মনে করবেন না মিসেস সরকার, আমরাও চাই না কোনো স্টুডেন্টের ইয়ার লস হোক। আমি হয়তো শুধু সাসপেন্ড করেই ছেড়ে দিতাম, কিন্তু আপনার মুখে সবটা শোনার পর বুঝতে পারছি ও মোবাইল অ্যাডিকশনে আপনাদের কাছেও স্কুলের নামে মিথ্যে কথা বলেছে। এটা আমি কিছুতেই বরদাস্ত করব না।
একবার রিকনসিডার করে দেখুন ma'am, please.
Sorry Mrs Sarkar, এখানে আমার কিচ্ছু করার নেই। ওকে দেখে আরও বাচ্চারাও তো এসব করা শিখবে, তাই ওকে যদি পানিশ না করা হয় তাহলে বাকিদের কাছেও ব্যাপারটা ক্যাজুয়াল হয়ে যাবে।
কি রে তীর্থ, কিছু বল, ম্যামকে সরি বল।
I am sorry ma'am.
না না মিসেস সরকার, ব্যাপারটা শুধু সরি বললেই মিটে যাবে না। আর তাছাড়া ওর পড়াশোনার যা অবস্থা তাতে ওর একটা বছর রিপিট করাটাই ভালো হবে। আর এই দু সপ্তাহ সাসপেনশনের সময় পারলে ওর মোবাইল অ্যাডিকশনটা একটু কমানোর চেষ্টা করবেন।
সেটা আপনি চিন্তা করবেন না ম্যাম, আপনি প্লিজ ওকে এক্সামটা দিতে দিন। আমি এই পনেরো দিনের মধ্যে ঠিক ওকে আগের মতো তৈরি করে ফেলবো, কিন্তু এক্সামটা দিতে দিন প্লিজ। আমি ওকে আর কোনো দিন মোবাইল স্কুলে নিয়ে আসতে দেব না।
আপনি কি সবসময় নজর রাখতে পারবেন? দেখবেন ঠিক লুকিয়ে নিয়ে চলে এসেছে Missus Sarkar. He is highly addicted.
তাহলে আপনারা না হয় ওর মোবাইলটা জমা রেখে দিন, অ্যানুয়াল শেষ হলে ফেরত দিয়ে দেবেন।
না, কিছুতেই না। আমার মোবাইল আমি কাউকে দেব না, কিছুতেই না।
তীর্থ, কি হচ্ছেটা কি? Behave yourself.
না না, আমি কিচ্ছু শুনতে চাই না। আমার মোবাইল তুমি কাউকে দেবে না। আমার মোবাইল আমি কাউকে দেব না, কিছুতেই না।
Tirtha, I am sorry ma'am.
No no no, I am sorry Missus Sarkar, আপনি আর স্কুলের কাছ থেকে কোনো কিছু আশা করবেন না। এক্সাম দেওয়া তো দূরের কথা, ওকে আমি এই স্কুল থেকে রাস্টিকেট করে দেব।
না ma'am please.
Sorry Missus Sarkar, আপনি এখন আসতে পারেন।
আমি জানি না রে, এই মিডল অফ the সেশনে কোন স্কুলে ভর্তি করাতে পারবো। আমার ছেলের একটা বছর নষ্ট হয়ে যাবে।
হুম, অনুপমদা কি বলছে?
ও তো প্রচণ্ড রেগে আছে, আমি তো ভয়ে তীর্থর কাছে ঘেঁষতেই দিচ্ছি না।
আর তীর্থ কি করছে? মন খারাপ করে ঘরে বসে আছে নাকি?
মন খারাপ করে কিনা জানি না, তবে ঘরে দরজা বন্ধ করে বসে আছে।
ডাকলে দরজা খুলছে?
হ্যাঁ।
বেশ, তাহলে চল যাই, একটু দেখা করে আসি। দাঁড়া, আমি ডাকছি। তীর্থ, তীর্থ, আমি মালিনী আন্টি, দরজাটা একটু খোলো। কেমন আছিস তীর্থ?
ভালো আছি।
তুই কি বিজি? তাহলে তোর সাথে একটু কথা বলবো।
আমি জানি মা তোমায় কথা বলতে ডেকে এনেছে, কিন্তু কারোর কথাতেই আমি আমার ফোন দেবো না, এই বলে রাখলাম।
তীর্থ, এগুলো কি অসভ্যতা হচ্ছে? আজ আসুক তোর বাবা।
থাক, এখন চুপ কর, ওকে একটু শান্ত হতে দে। আমি না হয় কাল আরেকবার এসে কথা বলার চেষ্টা করব, কেমন? তোমার দাদা এখনো ফেরেনি মনি?
ফিরেছে, পিকলুকে টিউশন ক্লাস থেকে আনতে গেছে।
পিকলু আর ফোন চাইনি তো তোমার কাছে?
ওহ বাবা, পিকলুর কথা আর বলো না, এই বয়সে এত স্মার্ট হয়েছে, কথায় তুমি ওর সাথে পারবে না।
কেন, কি বলল?
আমি ওকে বললাম, তুই মোবাইল গেম কেন খেলতে চাইছিস? এর থেকে সবার সাথে পার্কে গিয়ে ক্রিকেট খেলবি, দেখবি কত মজা হবে।
শুনে কি বলল?
বলছে পার্কে গিয়ে ক্রিকেট খেলায় নাকি অনেক ঝামেলা। পার্কে ক্রিকেট খেলতে গেলে ব্যাট কিনতে হবে, বল কিনতে হবে, উইকেট কিনতে হবে। মোবাইলে ক্রিকেট খেলে এসব কোনো কিছুই কিনতে হবে না, মানে কোনো খরচাই করতে হবে না। তারপরে পার্কে ক্রিকেট খেলতে গেলে রান নেওয়ার সময় বা ফিল্ডিং করার সময় ছোটাছুটি করতে গিয়ে মাটিতে পড়ে গিয়ে ব্যথা ট্যাথা লাগতে পারে, হাত পা নাকি ভেঙেও যেতে পারে। কিন্তু মোবাইলে খেললে নাকি ম্যাক্সিমাম আঙ্গুলে একটু ব্যথা হতে পারে। তাই বাইরে ক্রিকেট খেলার থেকে মোবাইলে ক্রিকেট খেলা নাকি বাচ্চাদের জন্যও ভালো, বাবা মায়ের জন্যও ভালো।
সত্যি বাবা, এই বুদ্ধিটা যদি পড়াশোনায় কাজে লাগায় তাহলে তো কাজে দেয়।
না, কিন্তু ভালো করে ভেবে দেখো বৌদি, কথাগুলোর পেছনে কিন্তু যুক্তি আছে, তুমি কিন্তু খণ্ডাতে পারবে না।
তুমি যে কি বলো না মনি, মানছি বাচ্চা হিসেবে কথাগুলো ভালোই সাজিয়েছে, তা বলে এগুলো কি যুক্তিসঙ্গত কথা নাকি? ক্রিকেটের ব্যাট বল উইকেট কেনাটা ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, কিন্তু মোবাইলে গেম খেলতে একটা ভালো দামি ফোন সেট লাগবে, প্রতি মাসে ইন্টারনেটের ফিও দিতে হবে।
রাইট, ঠিক বলেছ তো, এটা তো আমি ভেবে দেখিনি।
তবে পরের কথাটা কিন্তু ভুল বলেনি বৌদি। বাইরে খেলতে গেলে না অ্যাক্সিডেন্ট হতে পারে, কেটে ছড়ে যেতে পারে। মোবাইল ফোনের ক্ষেত্রে সেটা হওয়ার চান্স নেই।
তবে চোখ দুটো খারাপ হওয়ার ফুল চান্স আছে। আর বাচ্চা কাচ্চা একটু মাঠে ঘাটে খেলবে, হাত পা ছড়বে, তবেই না তাদের ইমিউনিটি বাড়বে।
এইবার বুঝতে পেরেছি আমার পিকলু সোনা এত গুছিয়ে কথা বলতে কি করে শিখলো। কার ছেলে দেখতে হবে তো।
তীর্থ, তুমি কি পেয়েছোটা কি? কোন সাহসে তুমি মালিনী আন্টির সাথে দুর্ব্যবহার করেছো?
তুমি একটু শান্ত হও।
শান্ত হব? এই দেখো, আমরা বকা দিচ্ছি আর ও নিজের নিজের কাজ করে যাচ্ছে। যত দোষ ওই ছোট ফোনটার। ওই ফোনটা না থাকলে সব আবার ঠিক হয়ে যাবে। দে দেখুনি ফোনটা দে বলছি।
না না বাবা, প্লিজ প্লিজ বাবা, আমি আর কখনো এরকম করব না।
ফোনটা না থাকলে এসব কিছু করতে পাবে না। দাও দাও ফোনটা দাও, দাও বলছি।
না না, আমি আমার মোবাইল দেবো না, কিছুতেই না।
দিতে তো তোকে হবেই, দে বলছি।
বাবা প্লিজ ফোনটা দাও, নাহলে কিন্তু।
না হলে কি করবি বল, কি করবি? এই মোবাইলটার জন্য এত কাণ্ড তো, এবার দেখ এই মোবাইলটাই আর থাকবে না।
বাবা।
দেখেছিস তো কি অবস্থা করেছে?
এখন কেমন আছেন অনুপমদা?
দুটো স্টিচ পড়েছে, তবে ব্যথা এখন একটু কম আছে।
হঠাৎ এরকম ভায়োলেন্ট হয়ে গেল কেন বলতো? তীর্থ তো বরাবরই খুব শান্ত ছিল।
এমনিতে শান্তই তো, কিন্তু ওর বাবা জোর করে মোবাইলটা নিয়ে নিতেই পেপার ওয়েটটা ছুঁড়ে মেরেছে।
না না, এরকম ভাবে জোর করে হবে না রে, ওকে বুঝিয়ে বলতে হবে।
না না না, ওকে অনেক বোঝানো হয়েছে, ওসব বোঝানো টোঝানোতে কিচ্ছু হবে না। ওকে আমি বোর্ডিং স্কুলে দিয়ে আসবো, ওখানেই ও মানুষ হবে।
আমার একমাত্র ছেলে, আমি ওকে ছাড়া কি করে থাকবো?
ছেলেকে রেখে এরকম ক্রিমিনাল বানাতে চাও, নাকি দূরে রেখে ভালো একজন মানুষ বানাতে চাও, সেটা ভেবে দেখো।
অনুপমদা, আপনি যখন বোর্ডিংয়ে দেবেন ঠিক করেছেন, নিশ্চয়ই দেবেন।
কিন্তু তার আগে আমায় একবার চেষ্টা করে দেখতে দেবেন? বোর্ডিং স্কুলের সেশন শুরু হতে তো দেরি আছে, তার মধ্যে আমি যদি ওকে বুঝিয়ে ঠিক পথে আনতে পারি।
তুমি চাইলে কথা বলতেই পারো মালিনী, কিন্তু ওর যা অবস্থা, তোমায় কি বলতে কি বলে দেবে আমার তো সেটাই ভয়।
না না, ও আমায় কিচ্ছু বলবে না, আর বললেও আমি মাথা ঘামাবো না। আমি শুধু একবার কথা বলে দেখতে চাই।
বেশ, দেখো চেষ্টা করে।
ও কোথায়?
কাল রাত থেকে ওকে ওর ঘরে আটকে রাখা হয়েছে,
সে কি? আর ওর ফোনটা, ওটা কোথায়?
ওটা আমার কাছে আছে।
ও, ওটা আমাকে দে।
ওটা ওকে দিও না মালিনী, ওটা পেলেই আবার গেম খেলতে বসবে।
অনুপমদা, আপনি তো আপনার মতন করে চেষ্টা করেছেন, এবার একবার আমায় আমার পদ্ধতিতে কাজটা করতে দিন। একটু ভরসা রাখুন আমার উপর, আর চিন্তা করবেন না। আমি ফোনটা ওর হাতে দেওয়ার আগে ফ্যাক্টরি রিসেট করে দেব।
ফ্যাক্টরি রিসেটটা কি রে?
ফ্যাক্টরি রিসেট করলে ফোনের সব ডেটা ডিলিট হয়ে যাবে। ও যেসব গেম খেলতো সেসব অ্যাকাউন্টও ডিলিট হয়ে যাবে।
ঠিক আছে, চেষ্টা করে দেখো।
দে ফোনটা আমায় দে, আর তুই অনুপমদার কাছে যা।
কিন্তু ও যদি আবার।
আহা, ও আমায় কিচ্ছু করবে না অনুজা। আর ভুলে যাস না, আমি মোবাইল কেড়ে নিতে আসিনি, বরং আমি ফোনটা ফেরত দিতে এসেছি।
ঠিক আছে।
তীর্থ, কথা বলবি না তীর্থ? বাবা কেমন আছে জানতে চাইবি না?
আমি জানি বাবা ভালো নেই, বাবার কপাল দিয়ে রক্ত পড়ছে, বাবাকে হসপিটালে ভর্তি করতে হবে।
ধুর, কে বলেছে তোকে এসব? বাবার কপালে একটুখানি কেটে গেছে, মা ওষুধ লাগিয়ে দিয়েছে, ঠিক হয়ে যাবে। ওটা এমন কোনো ব্যাপার নয়।
তুমি সত্যি বলছো বাবার কিছু হয়নি?
না, হয়নি। তবে পেপার ওয়েটটা আরেকটু জোরে লাগলে অনেক বড় কোনো ক্ষতি হতে পারত।
আমি মারতে চাইনি আন্টি, বিশ্বাস করো, কিন্তু বাবা যখন জোর করে ফোনটা আমার কাছ থেকে কেড়ে নিয়ে নিল, তখন আমার মাথাটা কেমন একটা হয়ে গেল। মনে হচ্ছিল যেন মোবাইলটা ছাড়া আমি আমি বাঁচতেই পারবো না।
কিন্তু দেখ তীর্থ, মোবাইল ছাড়া তো তুই ভালোই আছিস, খুবই ভালো আছিস।
না আন্টি, আমি ভালো নেই, একদম ভালো নেই। ওরা কেউ বুঝতে পারছে না। ওরা ভাবছে আমি মোবাইলের জন্য পড়াশোনা করি না, কিন্তু পড়ার মাঝে মাঝে মোবাইলটা না দেখলে আমার পড়াশোনাটা হয় না। মোবাইল ছাড়া আমার খেতে ভালো লাগে না, পড়তে ভালো লাগে না, শুতে ভালো লাগে না। মোবাইল ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু না।
বুঝতে পেরেছি, মোবাইলটাকে তুই চালাচ্ছিস না, আসলে মোবাইলটা এখন তোকে চালাচ্ছে। কিন্তু সত্যি করে কথা বলতো একটা আমায়, মোবাইল গেম খেলতে তোর ভালো লাগছে মানছি, কিন্তু এই যে মোবাইল দেখার জন্য তোর রেজাল্ট খারাপ হচ্ছে, সবাই তোকে খারাপ ভাবছে, বা তুই মা বাবাকে এত কষ্ট দিচ্ছিস, সেটা কি তোর ভালো লাগছে?
তুই কি চাস, আগের মতন ভালো ছেলে হয়ে যেতে, নাকি এরকমই থাকতে চাস?
আমি চাই
তাহলে তার জন্য কি করতে হবে তুই কি সেটা জানিস?
মোবাইল দেখা বন্ধ করতে হবে, কিন্তু
কিন্তু তুই সেটা বন্ধ করতে পারছিস না, তাই তো? ঠিক আছে, আমি যদি বলি তোকে মোবাইল দেখা পুরোটা বন্ধ করতে হবে না, তাহলে চলবে তো?
সত্যি আমি মোবাইল দেখতে পাবো, গেমস খেলতে পারবো?
পারবি, কিন্তু ইন ওয়ান কন্ডিশন।
কি?
তুই দিনে ঠিক এক ঘন্টা মোবাইল দেখার সুযোগ পাবি। এই এক ঘন্টায় তুই গেমস খেল, কার্টুন দেখ, কেউ কিচ্ছু বলবে না। কিন্তু ঠিক এক ঘন্টা হয়ে গেলে তোকে তোর মোবাইলটা মাকে দিয়ে দিতে হবে। তখন কিন্তু আর এক মিনিট আর পাঁচ মিনিট এসব বললে চলবে না। আর যদি জোর করে বেশিক্ষণ মোবাইল দেখিস তাতেও অসুবিধে নেই, মোবাইলের চার্জার মায়ের কাছে থাকবে। প্রত্যেক চার দিন পর পর মা মোবাইলে চার্জ দিয়ে দেবে। তার আগে চার্জ ফুরিয়ে গেলে মোবাইল বন্ধ হয়ে যাবে। রাজি?
রাজি।
ও ভালো কথা, স্কুলে কিন্তু মোবাইল নিয়ে যাওয়া একদম চলবে না।
কিন্তু স্কুলে তো আর আমি যেতে পারবো না, আমাকে তো ওরা তাড়িয়ে দিয়েছে।
তুই কি স্কুলে যেতে চাস? তুই কি বন্ধুদের মিস করিস?
হ্যাঁ, মিস করি, খুব মিস করি।
বেশ, তাহলে কিন্তু খুব মন দিয়ে পড়াশোনা করতে হবে, আর ভুলেও মোবাইল নিয়ে স্কুলে যাওয়া চলবে না। কথাগুলো মনে থাকবে?
হ্যাঁ, মনে থাকবে।
তাহলে এই নাও।
Thank you. কিন্তু এটাতে তো কিছু নেই।
আমি জানি। দেখ তীর্থ, মাত্র এক ঘন্টা সময় তুই মোবাইল হাতে পাবি, তাতে তো আর সব গেম থাকবে না। তাই ওটুকু সময়ে যে গেমটা তোর ফেভারিট সেটাই তুই খেলবি। আর যে গেমগুলো মোবাইলের বাইরেও খেলা যায়, এই যেমন ধর ক্রিকেট, ফুটবল, সেগুলো তুই বিকেলবেলায় বন্ধুদের সাথে পার্কে গিয়ে খেলবি। তুই জানিস বন্ধুদের সাথে খেলার স্পেশালিটি কি?
কি?
এই ধর মোবাইলের ফুটবল গেমে তুই একটা দারুণ গোল করলি, কিন্তু তাতে কি কেউ তোর পিঠ চাপড়ে দেবে? হুম, দেবে না। বা ধর মোবাইল ক্রিকেটে তুই একটা ছয় মেরে তোর টিমকে জেতালি, তাতে কি তোর টিম মেম্বাররা দৌড়ে গিয়ে আনন্দে তোকে কাঁধে তুলে নাচবে? হুম, নাচবে না। কিন্তু পার্কে গিয়ে বন্ধুদের সাথে খেললে এগুলো সব সত্যি সত্যি হবে, তখন সেটা বেশি আনন্দের হবে, তাই না?
হ্যাঁ আন্টি, তুমি ঠিক বলেছ, কিন্তু পাড়ায় তো আমার কোনো বন্ধুই নেই।
তাতে কি হয়েছে, রোজ বিকেলে পার্কে যাবি, দেখবি কত সমবয়সী বাচ্চারা খেলা করছে, তুই ওদের সাথেই বন্ধুত্ব করে নিবি।
ঠিক আছে আন্টি, তাহলে এক্ষুনি আমায় পার্কে নিয়ে চলো। এবার থেকে রোজ বিকেলবেলা মোবাইলে ফুটবল না খেলে পার্কে গিয়ে ফুটবল খেলবো। দাঁড়াও, মাকেও ডেকে নিয়ে যাই।
কি রে অনু, তোদের সোসাইটির পার্কটা এরকম ফাঁকা কেন? আশেপাশে বাচ্চা টাচ্চা নেই নাকি?
কেন থাকবে না, আমাদের বিল্ডিংয়ে এই তো কত বাচ্চা।
তাহলে কোনো বাচ্চাকে দেখতে পাচ্ছি না কেন? এত সুন্দর পার্ক থাকতে ওরা কি বেপাড়ায় খেলতে গেছে নাকি?
আমি জানি ওরা সব কোথায় আছে।
কোথায়?
ওরা সবাই ওদের বাড়িতেই আছে, কারণ আমার স্কুলের বন্ধুরাও তাই করে।
তুই কি করে জানলি?
সব বাচ্চারাই এখন তাই করে। স্কুল থেকে ফিরে যেটুকু সময় পায় সবাই মোবাইল গেমই খেলে। আমার আর বন্ধুদের সাথে পার্কে খেলা হবে না।
নিশ্চয়ই হবে। আমি ঠিক যেভাবে তোকে পার্ক অবধি নিয়ে এসেছি, ঠিক সেভাবেই বিল্ডিংয়ের বাকি বাচ্চাদেরও নিয়ে আসবো। তোকে শুধু একটা কথা দিতে হবে।
কি কথা আন্টি?
যে কদিন স্কুল থেকে তোকে সাসপেন্ড করেছে সে কদিন তুই মায়ের কাছে বসে প্রচুর পড়াশুনো করবি আর নিজেকে একদম আগের মতন তৈরি করে নিবি, যাতে অ্যানুয়াল এক্সামে খুব ভালো রেজাল্ট করতে পারিস। পারবি?
ঠিক পারবো আন্টি। তাহলে কি আমি আবার স্কুলে যেতে পারবো?
নিশ্চয়ই পারবি। আর অনু, তুই ততক্ষণ ওদের বিল্ডিংয়ের সব মায়েদের গ্রুপে একটা মেসেজ দিয়ে দে। আজ সন্ধে ছটায় কমিউনিটি হলে একটা মিটিং অ্যারেঞ্জ কর। তীর্থ ওর স্কুলে ফেরার প্রস্তুতি নিক, আর আমি বাচ্চাদের পার্কে ফেরানোর প্রস্তুতি নিই। আমি নিশ্চিত আপনারা অনুজার ছেলে তীর্থের মোবাইলের অ্যাডিকশনের ব্যাপারটা নিশ্চয়ই জানেন, কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদের মোবাইলের অ্যাডিকশনের ব্যাপারটা কতটা জানেন? এখানে কোন বাচ্চাদের উইকডেতে স্ক্রিন টাইম তিন ঘন্টার ওপরে আর ছুটির দিনে পাঁচ ঘন্টার ওপরে, তারা একটু হাত তুলুন। তাহলে আপনাদের ছেলেমেয়েরা কিন্তু তীর্থের মতন খুব তাড়াতাড়ি বড় বিপদের মুখে পড়তে পারে। এই অ্যাডিকশনের ফলে ওদের চোখ তো খারাপ হচ্ছেই, এছাড়া খেলাধুলো, ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম হওয়ার জন্য ছোট থেকে অতিরিক্ত ওজন বাড়ার সমস্যা আর হজমের সমস্যায় ভুগতে পারে। আপনাদের বাচ্চারা কি এসব সমস্যায় ভুগছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেও, আমার মেয়েটাও ভুগছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেও, আমার মেয়েটাও ভুগছে।
শুধু শারীরিক সমস্যা নয়, এই অতিরিক্ত মোবাইল দেখার ফলে কিন্তু ওদের সোশ্যাল স্কিল কমে যাচ্ছে, ওরা লোকজনের সাথে মিশতে পারছে না, মনোযোগ কমে যাচ্ছে, পড়াশোনার মান পড়ে যাচ্ছে, তার সাথে খিটখিটে, রাগী ও বদমেজাজি হয়ে যাচ্ছে। কিন্তু এটা থামানোর জন্য আপনারা কি করছেন?
আমি তো খুব বকি, মারধরও করেছি, কিন্তু কিছুতেই কিছু ফল হচ্ছে না।
কোনো রকম নেশাই মেরে ধরে বন্ধ করা যায় না। সবার আগে ওদের সাথে কোয়ালিটি সময় কাটাতে হবে। যখন পড়াশুনো করতে ভালো লাগবে না তখন নিজেও মোবাইল না ঘেঁটে ওদের সাথে পাশাপাশি বসে গল্পের বই পড়ুন, গান শুনুন, একসাথে ছোটখাটো কিছু রান্না করুন দুজনে মিলে, সব কাজে ইনভলভ করুন। ওদের হাতের কাছে এন্টারটেনমেন্টের নানান ধরনের অপশন দিন, আর পড়াশোনাটা যতটা সম্ভব হার্ড কপিতেই করান।
আমি এগুলো আগে ভালো করে ভেবে দেখিনি বলে আজ আমার ছেলেকে এত সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। আপনারা ব্যাপারটাকে আমার মতো এত হালকাভাবে নেবেন না।
Last but not the least, মোবাইলে গেম না খেলে ওদের অন্যান্য বাচ্চাদের সাথে পার্কে খেলার জন্য উৎসাহ দিন। একটা জিনিস মনে রাখবেন, এই প্রতিদিন একা একা থাকতে থাকতে বাচ্চা কিন্তু মানুষের সাথে, বন্ধুদের সাথে মিশতে ভুলে যাবে। পরবর্তীকালে অফিস কাছারিতে গিয়ে বা ব্যবসা করতে গিয়ে তখন কিন্তু খুব সমস্যায় পড়তে হবে।
কিন্তু পার্কে তো কোনো বাচ্চাই আসে না।
ঠিক যেমন আজ আপনার বাচ্চা আসেনি, কিন্তু আজ তীর্থ অনেক আশা নিয়ে পার্কে এসেছিল, কাউকে না পেয়ে মন খারাপ করে চলে গেছে। আমি আপনাদের আবেদন করব কাল যাতে অন্তত আরো দুজন বাচ্চা পার্কে খেলতে আসে, তখন ওদের আনন্দ করতে দেখে আস্তে আস্তে হয়তো বাকি বাচ্চারাও এসে জমা হবে।
আমি রাজি। হ্যাঁ হ্যাঁ, আমরাও রাজি।
হ্যাঁ হ্যাঁ, আমরাও রাজি, রাজি রাজি।
হ্যাঁ হ্যাঁ, রাজি রাজি।
আমার ছেলে পার্কে যাবে।
আমিও আমার মেয়েকে নিয়ে যাব।
এবার আর একটাই কাজ বাকি।
মিসেস সরকার, আপনাকে যা বলার আমি সেদিনই বলে দিয়েছি। No more discussion on that. আমার হাতে সময় নেই।
কিছু মনে করবেন না ম্যাম, আপনি প্রিন্সিপাল আর তীর্থঙ্কর আপনার স্কুলের ছাত্র। বাড়িতে ওর মায়ের ওর প্রতি যা দায়িত্ব, স্কুলে আপনারও ওর প্রতি ঠিক একই দায়িত্ব। আর আপনার হাতে সময় নেই ওর ভবিষ্যৎ নিয়ে আলোচনা করার।
দেখুন, আপনি সবটা জানেন না তাই বলছেন।
আমি সবটাই জানি, তবে একটা কথা বলুন তো, এই মোবাইল আসক্তির পেছনে কি স্কুলের কোনো হাত নেই?
What do you mean?
আপনারা স্কুলের হোমওয়ার্ক মোবাইলে পাঠান, রেফারেন্স বইয়ের পিডিএফ ফাইল পাঠান। এবার বাচ্চারা পড়াশুনোর কাজে মোবাইল ব্যবহার করতে করতে টুক করে এন্টারটেনমেন্ট সাইট খুললে কে বুঝতে পারবে?
অনলাইনে এখন কত কন্টেন্ট তা আপনি জানেন? এই সুবিধাটা ওরা নেবে না?
নিশ্চয়ই নেবে। সেক্ষেত্রে কন্টেন্টগুলো না হয় টিচাররা পড়ে দরকার মতো নোটস বানিয়ে ক্লাসে পড়াবেন, তাতে অন্তত ওদের স্ক্রিন টাইমিংটা কমবে।
ওকে, মেনে নিলাম আপনার কথা, কিন্তু তবুও ওয়ার্ন করা সত্ত্বেও এরকম বারবার মোবাইল নিয়ে স্কুলে আসাটা ওর অন্যায় নয়?
আমি জানি ও স্কুলে মোবাইল নিয়ে আসার ভুল বারবার করেছে, কিন্তু সেটা যদি এত বড় অন্যায় হয় তাহলে আপনারাই বা প্রথমবারই ওদের গার্জেনকে কল করেননি কেন?
না, আমরা ভেবেছিলাম ও হয়তো আর এ কাজ করবে না।
তার মানে ওকে সুযোগ দিয়েছিলেন। ঠিক একইভাবে তাহলে ওর বাবা মাকেও একবার সব কিছু জানার পরে একটা সুযোগ দিন।
আপনি বলতে চাইছেন বাচ্চারা দোষ করলে তার শাস্তি দেওয়া যাবে না?
অবশ্যই যাবে ম্যাম। আপনি যে ওকে দু সপ্তাহের জন্য সাসপেন্ড করেছেন আমি সেটা নিয়ে কিচ্ছু বলিনি, কিন্তু বাচ্চাটাকে শোধরানোর সুযোগ না দিয়ে তাকে স্কুল থেকে মিড সেশনে বের করে দেবেন? শিক্ষিকাদের কাজ হলো বাচ্চাদের সঠিক পথের হদিশ দিয়ে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা। সেখানে আপনি শাস্তির নামে ওর ভবিষ্যৎটা নষ্ট করে দিতে চাইছেন। ভেবে দেখছেন না ওর টার্মিনেশনের কারণ দেখলে কোনো ভালো স্কুল ওকে অ্যাকসেপ্ট করবে না।
বেশ, তাই যদি হয় আমি ওকে না হয় রাস্টিকেট করছি না, কিন্তু আমরা ওকে এবছর রিটেন করব, কারণ ওর যা পড়াশোনার অবস্থা তাতে নেক্সট ক্লাসে ওকে তোলা যাবে না।
I totally agree with you. আগের ক্লাসে সিলেবাস ঠিক করে না শিখলে পরের ক্লাসে ভালো রেজাল্ট করতে পারবে না। সেরকম হলে আপনি ওকে রিটেন করুন, কিন্তু কিন্তু সেটা পরীক্ষায় ফেল করলে তবেই।
কিন্তু কি?
ওকে অন্তত সব অ্যানুয়াল এক্সামে বসতে দিন, পাশ করতে না পারলে ওকে রিটেন করুন।
পাশ? মিসেস সেন, আপনি জানেনই না ওর পড়াশোনার কি অবস্থা, ও কিছুতেই পাশ করতে পারবে না।
সেটা না হয় সময়ই বলবে। আমি শুধু এটুকুই অ্যাকসেপ্ট করব, ও যদি আবার শোধরাতে পারে আপনারাও ওকে ফেয়ারলি সব সুযোগ দেবেন।
মিসেস সেন, আমরা বাচ্চাদের শত্রু নই, ওদের ভালো দেখলে আমরা খুশিই হই। যান মিসেস সরকার, ছেলেকে তৈরি করুন, ওর কাছে এটাই last chance।
Thank you ma'am, thank you very much. Moni, আমরা আসছি।
কোথায় যাচ্ছ গো বৌদি?
তোমাকে আমার বন্ধু অনুজার ছেলের কথা বলেছিলাম না?
হ্যাঁ, তীর্থ।
হ্যাঁ, ও খুব ভালো নাম্বার পেয়ে পাশ করেছে।
বাহ, এ তো খুব ভালো কথা। তা এখন কি ওদের বাড়িতে সেলিব্রেট করতে যাচ্ছ?
না, ঠিক সেলিব্রেট না, ওদের সবার প্রবলেম তো ফিক্স হয়ে গেছে, এবার আমার ঘরের প্রবলেম ফিক্স করতে যাচ্ছি।
Thank you Malini, আজ তোর জন্য আমার ছেলে আবার স্কুলে যেতে পারছে।
আমার জন্য না রে, ও নিজে চেয়েছে বলেই যেতে পেরেছে।
Hi aunty.
High তীর্থ, দেখ আজ ভাইকে নিয়ে এসেছি, তোরা ওকে খেলায় নিবি তো?
নিশ্চয়ই নেবো আন্টি, এমনিতেও আমাদের টিমে একজন কম আছে। কিরে পিকলু, খেলবি তো?
তোর জন্য সব বাচ্চাগুলো এখন মোবাইল ছেড়ে পড়াশুনো করছে, খেলাধুলো করছে। এবার বুঝতে পারছি সবাই কেন বলে মালিনী সেন জিন্দাবাদ।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।